সর্দার, আপনি তো সারা পৃথিবীর এক নাম্বার ডাকাত হয়ে গেলেন। আরে কি বলিস তুই, সত্যি? আরে হ্যাঁ ওস্তাদ সত্যি। আরে এটা বীর আবার কে আসলো আমাদের দিকে আসতাছে? ভাই তুমি কে? আমি একটা সায়েন্টিস্ট, আমি 2050 সালের ফিউচার বানাইতাছি, কিন্তু আমার সামনে বিপদ, এই জন্য আমি পৃথিবীতে আসছি হেল্প চাওয়ার জন্য। আরে আমাদের বসে তো এক নাম্বারটা। এই নাও, এটা সামলে রাখো, আমি একটু পরে এসে এটারে নিয়ে যাব। সর্দার এটা খাইলেন কেন? এটা কি আপনি জানেন? আব্বে তুই এইটা দেখ, POISON, Pepsi. কি শান্তি। আরে আরে এটা কি হইতাছে? সর্দার, সর্দার কি হলো আপনার? সর্দার আরে কি হলো? আব্বে শালা সায়েন্টিস্ট, তোমার বোতলের পেপসি খেয়ে অজ্ঞান হয়ে গেছে। কিন্তু তার আগে যে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে তার মা বাবা যেন অনেক দিন বেঁচে থাকে, আর যে কমেন্ট করবে I love you মা বাবা, তার যেন মনের আশা পূরণ হয়ে যায়, আমিন। আব্বে শালা এটা পেপসি না, এটা বিষ।
చిన్న గాయమేమో పోయెమో.